सामने कंपटीशन करने आ गए अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
Amar sound present Netra Sheikh.
जी पापा, चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
রাজবল্লভপুর মন্দির প্রাঙ্গণে ঢোকার সম্মুখে রাখা রয়েছে অমর সাউন্ডের বিরাশি কেবির ডিজি, যা অমর সাউন্ডকে পাওয়ার সাপ্লাইয়ের জন্য নিয়ে চলে এসেছে রাজবল্লভপুর গ্রামবাসীবৃন্দ। এবং এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অমর সাউন্ড এই রাজবল্লভপুর রক্ষাকালী পুজো উপলক্ষে কোন সেট আপটি নিয়ে এসছে এবং সেই সেট আপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, সব কিছু আমার এই ভিডিওর মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিওটি দেখতে থাকুন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এখন দেখতেই পাচ্ছেন সামনে রাখা রয়েছে অমর সাউন্ডের সেট আপ আর পেছনে রয়েছে অমর সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো আমি অ্যাম্পলিফায়ারগুলো দেখানোর চেষ্টা করছি অমর সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার নিয়ে এসছে। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অমর সাউন্ড এখানে কোন সেট আপটি নিয়ে চলে এসছে এই রাজবল্লভপুরের মাঠে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অমর সাউন্ড এখানে নিয়ে এসছে তার সেই নাইন মিড আর টেন বেস, আর সাইডে দিয়েছে নানান রকমের কালারের র্যাক, যা দিয়ে ভরি তুলেছে এই অমর সাউন্ড তার পুরো সেট আপটি। এবং দেখানোর চেষ্টা করবো অমর সাউন্ড এখানে কেমন বাজাচ্ছে। বন্ধুরা, রাজবল্লভপুর সর্দারপাড়ার রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে অমর সাউন্ড এবং অমর সাউন্ড নিয়ে এসেছে এখানে এই নাইন মিড আর এইট বেস। তো তোমাদেরকে দেখাবো যে এই সেট আপটি চালানোর জন্য কী কী বেসের সেট নিয়ে এসেছে এই সেট আপটি পরিচালনা করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ অমর সাউন্ডের সেই দুর্ধর্ষ সেট আপটি। এবং এক দাদাভাই বক্সের সামনে ডিজে লাইট বাঁধছে। এবং অমর সাউন্ডের মিডে দেখুন বন্ধুরা যে মিডগুলোর স্পিকার কেমনভাবে লাগানো রয়েছে। আর অমর সাউন্ড এখানে নিয়ে এসছে দুটো নাইন মিড এবং দুটো এইট ব্যাস। এই সেট আপটিকে চালানোর জন্য অমর সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সব কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মধ্য দিয়ে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো অমর সাউন্ডের মেশিন সেট আপ। তো দেখতেই পাচ্ছেন অমর সাউন্ড কিন্তু এখানে ব্যবহার করছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা এখানে নটা সি টোয়েন্টি ব্যবহার করছে এবং স্ট্রেঞ্জারের সাতশো এক আছে, তিন হাজার তিন হাজার রয়েছে। এবং অমর সাউন্ডের স্পেশালভাবে যা দিয়ে কিন্তু বন্ধুরা সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছে এই Amar sound Rajballabh. Dot circuit pressure board রাখা রয়েছে। এই অমর সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দিচ্ছে অমর সাউন্ডের ডিজি বিরাশি কেবি। তোমরা দেখতে পাচ্ছ অমর সাউন্ড নেদ্রা এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। তো এই ডিজিটি পরিষেবা দিচ্ছে এই অমর সাউন্ডকে।
सामने कंपटीशन करने आ गए अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
पप्पा जी बोल, पप्पा जी।
Amar sound present Netra Sheikh.
जी पापा, चुप क्यों है? मुंह में जबान नहीं है क्या? जल्दी जा।
Remix. मैं वो अंगार हूँ तो, तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा, क्योंकि नाम है
Amar sound present Netra Sheikh.
बादशाहों में बादशाह।
है कोई माई का लाल जो हमसे घमासान कर सके।
Amar sound present Netra Sheikh.
Flower नहीं फायर है, मैं फायर, झुकेगा नहीं साला।
सुनो बेटा, तोहरे जैसे डीजे वाले ने के अपन चमचा बनाया है। आल डीजे के लिस्ट में सबसे पहला नाम हमारा ही आया है।
Amar sound present Netra Sheikh.
Rajballavpur Sardarpara ঢোকার সম্মুখে রাখা রয়েছে রাজবল্লভপুরের ব্যানার, দেখলেই বন্ধুরা। আর এই পথ দিয়ে গেলেই দেখতে পাবেন অমর সাউন্ড, আর অমর সাউন্ডের হর্ন কিন্তু ওখানে দেওয়া রয়েছে।
Amar sound present Netra Sheikh.
Flower नहीं फायर है, मैं फायर, झुकेगा नहीं साला।